ইমাম যদি বলে আল্লাহু আকবার, মুসল্লি কি বলে? জয় বাংলা। মুসল্লি তখন আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর জামাত হোক আর জাতীয় পার্টি হোক, সে তখন মানকে সিফাত পড়ে ঠিকই বলে আল্লাহু আকবার। ইমাম যখন সূরা কেরাত শেষ করে রুকুতে যায় তখন মুসল্লিও বাধ্য হয়ে যায়। ইমাম যখন রুকু থেকে মাথা ওঠায় মুসল্লি উঠায়, ইমাম সেজদায় গেলে মুসল্লিও সেজদায় যায়। কিন্তু বাইরে গিয়ে যদি বলে ভাই সমাজের মধ্যে এখানে দুর্নীতি হচ্ছে, এখানে মাদক কারবারি হচ্ছে, তখন কয় এই হুজুর বেশি সেনা হুজুর, হ্যাঁ হুজুরের বাহাদুর এই পর্যন্ত শেষ। অথচ এখন কিন্তু ঘাট ধরে হুজুর আপনারা ওঠা বসা করালো, আল্লাহু আকবার বলা মাত্র আপনার নেতাগিরি শেষ, আপনি হাত বাঁধতে একেবারে চোরের মতো আসামি। আবার যদি বলে উপর হ, আপনি উপর, এ শীত হ, আপনি শীত, এ কাঁধ হ, আপনি কাঁধ, এ ঘাড় ঘুরা, আপনি ঘাড় ঘুরালেন। কিন্তু মসজিদের বাইরে যায় যদি হুজুর যদি বলে এ আজকে যেতে হবে, এই মটেলে বসে দেহ ব্যবসা হচ্ছে চলেন, কয় না না ওটা আমাদের মসজিদে দান করে, ওটা অমুক ভাইয়ের মটেল, ওটাকে ভাঙ্গে যাওয়া যাবি, হুজুর পাগলা হচ্ছে রে, আমাকে ছাদ ঢালার সময় ওনার কাছ থেকে 10,000 টাকা আনছি। এই তো হুজুরগিরির পদের ক্ষমতার লোক এই পর্যন্ত শেষ। জোরে বলেন ঠিক কিনা? এই জায়গায় তো ইমানের সমস্যা আমাদের। এই জন্য নবীদেরকে যারা পদাঙ্ক অনুসরণ করছে, নবী যা বলেছে হুবহু তাই করতে হয়েছে। সুতরাং যারা আজকে মনে করে আমরা নবীদেরকে পাইনি, নবীর ওয়ারিসকে পেয়েছি, আলেম যদি সত্যবাদী হয়, সে যদি কোরআনের ডিরেকশন আপনাকে চলে যেতে বলে, আপনি তার সাথে যেতে বাধ্য। কোথায় হুজুরগিরি? খালি মসজিদে আসলে ইমাম সাহেবের অনুকরণ করেন, নামাজের রুকু সেজদা ইমামের যা যা করতে বলে তাই করেন, কিন্তু মসজিদের বাইরে গেলে কয় হুজুর হলো মসজিদের ইমাম, আমরা হলাম মহল্লার ইমাম। এই জন্যই তো আজকে এই অবস্থা এই দেশে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে ফাসরি বিইবাদি, আমার বান্দাদেরকে আপনি বেরিয়ে পড়ুন, ইন্নাকুম মুত্তাবাউন। গভীর রজনীতে মুসা আলাইহিস সালাতু সালাম রওনা করলেন। ফিরাউন জেনেছে মধ্যরাতে, মুসা আলাইহিস সালাতু সালাম রওনা করেছেন রাতের শুরুর ভাগে, মনে করেন প্রায় 50 থেকে 80 কিলো দূরে চলে যাওয়ার পর ফিরাউন টের পেয়েছে যে তার দলবল যাদেরকে সে জুলুম করবে তারা চলে যেতেছে দেশ ছেড়ে। ফিরাউন তড়িৎ গতিতে অল্প অল্প সময়ের মধ্যে এত বড় জালেম বাহিনী কিভাবে ঠিক করে রাখছিল আল্লাহ ভালো জানে। 70,000 একেবারে অস্ত্রধারী প্রশিক্ষণপ্রাপ্ত বদমাইশ আগে, এবং কম বেশি এক রাওয়ায়াতের মধ্যে রয়েছে 16 লক্ষ বাহিনীর বহর নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার বাহিনীদেরকে ধাওয়া করেছে। জোরে সোরে বলছি আল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বছরের পর বছর, মাসের পর মাস ফিরাউনের রাজ দরবারে গিয়ে দাওয়াতের কাজ করছে। ফিরাউন তার কথা দিন দিন ভায়োলেট করতে করতে সর্বশেষ যখন বলেছে আনা রব্বুকুমুল আলা, ও মুসা তুমি কোন খোদার ইবাদত করতে আমাকে বলো, আমি তো সবচেয়ে বড় খোদা। জোরে সোরে বলি না নাউযুবিল্লাহ।
যায়। আল্লাহ জাল্লা শানহু বলেন, নবী মুসা, এই শয়তানকে দাওয়াত দেওয়ার হবে না, এর সময় শেষ, এর এখন প্রায়শ্চিত্ত ভোগ করার সময় এসেছে, সুতরাং আপনি আপনার দল গোষ্ঠী আলাদা করা শুরু করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আওহাইনা ইলা মূসা ওয়া আখিহি আন তাবাওয়াআ লিকাওমিকুমা বিমিসরা বুয়ুতান ওয়াজআলু বুয়ুতাকুম কিবলাতান ওয়া আকিমুস সালাহ। আল্লাহ জাল্লা শানহু বলেন, ফিরাউনের ব্যাপারে যখন নৈরাশ্য এসে গেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, যে এত দাওয়াত দিই, এত ধর্মের কথা বলি, তবু তো ফিরাউন লাইনে আসে না। আল্লাহ জাল্লা শানহু বলেন, পয়গম্বর মুসা, আমি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আপনার প্রতি এবং আপনার ভাই হারুনের প্রতি, দুইজনে যেহেতু আপনারা নবী, দুইজন নবীর এখন ইমানি দায়িত্ব, ফিরাউনকে আর বোঝানোর কোনো সময় নাই। আপনারা এক নম্বর কাজ হলো মিশরের মধ্যে আলাদা একটা ভূখণ্ডে যাবেন, সেখানে নিজেরাই ছোট ছোট ঘর নির্মাণ করবেন, আর প্রত্যেকের মুসলমানের ঘরগুলি নিজেদের নামাজ কালাম আল্লাহ রসুল দ্বারা ঘরগুলিকে মসজিদের মতো পবিত্র বানাইতে থাকবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। ভেঙে ভেঙে বলি, কথাগুলো বুঝতে সহজ হবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই বদমাইশে দাওয়াত দিতে দিতে হুপলেস হয়ে যাওয়ার উপক্রম, আল্লাহ তাআলা এই বিধান নাজিল করে বললেন, নবী হে, আপনি কাজ করুন, আপনার বাহিনীর লোকজন যারা ইমানদার, এই সত্যবাদী 40,000 ইমানদার বনি ইসরায়েলের জন্য আপনি আলাদা ঘর নির্মাণ শুরু করুন, আপনার ভাইও শুরু করুন, দুইজন মিলে ঘর আলাদা এলাকা জোন করুন। যেমন আমাদের দেশে ভূমিহীন যারা, তারা সরকারি খাস জমিতে ছোট ছোট ঘর করে একটি বাড়ি একটি খামার প্রকল্পের আওতায় ছোট ছোট ঘর আছে না, তারা আমাদের জনগোষ্ঠীর অংশ, কিন্তু তারা বিচ্ছিন্ন আলাদাভাবে জায়গা গ্রহণ করছে না। আপনার কি ঘুমাই গেলেন নাকি কিছু কথা স্বার্থের বিরুদ্ধে গেছে, জোকের মুখে লবণ পড়ার মতো হয়ে গেল সবার দিকে। সহি কথা বলবো, এখানে আপনি মন খারাপ করতেছেন কেন? নাকি আপনার দালালি করার জন্য ইমামকে নিয়োগ দিচ্ছেন খালি? আপনাদের আজকের যে মুখের ভাবচক্কর, কে রে আমাকে এই হুজুরি সেই হুজুর আজকে কেন উল্টা বকিচ্ছে রে? না, হুজুর আপনার ব্যক্তিগত কোনো দলের দালাল নয়, আল্লাহ এবং তদীয় রসুলের দালাল হিসাবে কথা বলছে। জোরে বলেন ঠিক কিনা? ঘুমান কে? জিমানি ধরে গেছে 2-4-5 মিনিটের ট্যাবলেটে। এগুলি আমাদের অপরাধ। এগুলি যদি কোরআন খোলা রেখে আমি না বলি, আল্লাহর দরবারে আমার বিচার হবে। আমার কি ঠেকা বললো আপনার ইমামতি ধরে রাখতে আমি আপনার ব্যক্তিগত দালালি করে আল্লাহর দরবারে জাহান্নামের কাঠগড়ায় দাঁড়াবো? কারণ ইন্না আরদি ওয়াসিআ, জমিন প্রশস্ত, এখানে হবে না আরেক জায়গায় হবে। কিন্তু ব্যক্তিগতভাবে সত্য জানার পরে যদি প্রকাশ না করি, বিচার করবেন কে? আল্লাহর মার দুনিয়ার বার, তখন আমি পালাবো কোথায়? ফাআইনা আইনাল মাফার, আল্লাহ তখন বলে দিবেন, সুতরাং মন খারাপ করেন না, আমি যে আপনাদের কত বড় দরদি, চোখ বন্ধ করেন, বিচার আপনারও হবে আমারও হবে। তখন বুঝবেন শাহজালাল হুজুর কোনো দলের বিরুদ্ধে বলে খুব লাভ করছে না লস করছে, না আমাদের ইমানই চিকিৎসা করাই ছিল তার ইমানই দায়িত্ব। সুতরাং পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম এবং হারুন আলাইহিস সালাতু সালামের প্রতি এই নির্দেশ দুই কারণ। আচ্ছা বলুন, এই যে গোদারপাড়ার লোকজন আমরা আসি, কথার কথা, গোদারপাড়া আমাদের যেখানে বাজার আছে না, বাজার পার হয়ে দেখবেন রাস্তার দুধারে বেশ প্রশস্ত ফাঁকা জায়গা আছে, জমিন আছে না নাই? তা আমরা এখানের 500 লোক সবাই যদি ওগুলি মনে করেন ভূমিহীন যারা, ধরে নিলাম আমরা ওখানে গিয়ে ছোট ছোট ঘর নির্মাণ করে এই 500 মানুষ ওখানে থাকলাম। কোনো এক রাত্রে যদি আমাদের এখান থেকে নওগাঁর দিকে ভেগে যাওয়ার প্রয়োজন হয়, তাহলে গোদারপাড়ার লোকজনকে আমরা রাতের আধারে চলে গেলে অতি সহজে জানতে পারবে? কেন পারবে না? কারণ আমরা মূল এলাকার থেকে আগে বিচ্ছিন্ন এবং আমাদের ঘর দরজা ওদের চাইতে বিচ্ছিন্ন এবং এগিয়ে আসি নওগাঁর দিকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সিরিয়ার দিকে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার কওমকে হিজরত করে চলে যেতে বলবেন। এই জন্য আল্লাহ আগেই নিজ ফিরাউনের ভূখণ্ড থেকে একটু সরে, রাষ্ট্রীয় মসনদ থেকে একটু সরে ছোট ছোট ঘর নির্মাণ করে আলাদা হতে বলেছে যে কিছুদিনের মধ্যে তোমাদের আরো বিধান আসবে। একদিন প্রথম দিনে যদি তোমাকে বলা হয়, আমাদের দেশের সাবেক নেত্রী যেমন 45 মিনিট সময় ভেঙে যাওয়ার সময় রান্না করা গোস্তটাও খাইতে পারেনি, যদি ওনাকে 2 দিন আগে বলা হতো যে আপনার কিন্তু সোমবারের মধ্যে বা মঙ্গলবারের মধ্যে আপনার চরিমোটে আউট, তাহলে কিন্তু উনি বেশ সুন্দর সেজে গুজে মেকআপ করে হাসি ঠাট্টা করে জনগণকে হাই হিল দিয়ে যেতে পারতেন। পারতেন কি পারতেন না? কেন পারেননি? সময় সুযোগ দেওয়া হয়নি। উনি নিজেও জানতেন না আমার কপালে এই নসিব আছে। তা আল্লাহ তাআলা তো আহকামুল হাকিমিন জানে। মুসা আলাইহিস সালামকে হঠাৎ করে কোনো বিধান নাজিল করে দিলে মুসা আলাইহিস সালাম পারলেও তার দলবল যে ঘাটতেরা ফিরাউনের বাহিনী বনি ইসরাইল, এরা পারবে না। এই জন্য আল্লাহ মূল এলাকার থেকে আগে এদের ঘর আলাদা করছে। এদের ঘর আলাদা করার পর বলছে, শোনো, ওই ঘর চাকচিক্য করার জন্য একটি বাড়ি একটি খামার, সারাদিন খালি গরু পালবা সেই জন্য না, যে ঘর ছোট্ট করে করলে আগে ফিরাউনের নির্ধারিত এলাকার মধ্যে মসজিদ ছিল, তোমরা এসে মসজিদে নামাজ পড়তে, এখন কিন্তু আর মসজিদে আসবে না, ওই নিজের ঘরে নামাজ আদায় করতে হবে। সুতরাং তোমাদের ঘরটাকে ইবাদত দ্বারা মুজাইয়িন করে ঘর আলাদা করার দ্বারাই এলাকার মহব্বত কমতে শুরু করবে, আর ঘরের মধ্যে ইবাদত দ্বারা আল্লাহর মহব্বত মজবুত হবে। এখন তোমাদেরকে হিজরত কেন, পুরা দেশ তোলপাড় করতেও যদি আন্দোলনে ডাক দেওয়া হয়, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, চিতা কোবরা কুত্তা বিলায়, কাউকে দেখে আর ভয় লাগবে? এটাই আল্লাহর হেকমত। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আগে ঘর সরান, সবার জন্য বনি ইসরায়েলের ঘর নির্মাণ করা হয়ে গেল।
ঘরে থাকেন। আল্লাহ বলেন এখন ইবাদত শুরু করো ঘরেই, কারণ মসজিদে তো যাতায়াত বন্ধ হয়ে যেতেছে, আস্তে আস্তে ফিরাউনের সাথে ডিসকানেক্ট হয়ে যেতেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা হঠাৎ এক সন্ধ্যা নাগাদ এক রাতের প্রাতঃ সকালে শুরুতে, রাতের শুরুতেই আল্লাহ তাআলা বিধান নাজিল করে বললেন, ওগো নবী মুসা, আপনাকে তো আমি ঘর আলাদা করতে বলেছি এই জন্যই যে এখানে নতুন করে আবার সম্পর্ক করবেন তা নয়। ফাআসরি বিইবাদি লাইলান ইন্নাকুম মুত্তাবাউন। নবী গো, যে বিধান নিয়ে আপনি দুনিয়াতে আসছিলেন ওই বিধান যেহেতু ফিরাউনের রাজদরবারের আশেপাশে থেকে প্রতিপালন করা সম্ভব নয়, সুতরাং আপনি আপনার বাহিনীর লোকজন নিয়ে হঠাৎ করে আজকে রাতের শুরু লগ্নে মানুষ যখন ঘুমিয়ে যাবে আপনি এটা বুঝতে পারবেন, সদল বলে বাহিনী নিয়ে সিরিয়া অভিমুখে হিজরত করবেন। জোরে সোরে বলছি আল্লাহ। একেবারে বিশাল বাহিনীর বহর। এখানে চারটি ব্যাখ্যা। এক নম্বর, নবীদের যারা পদাঙ্ক অনুসরণ করছে, নবীরা যখন বলছে ঘর ছাড়ো, ঘর ছেড়েছে, ঘর ধরো, ঘর ধরেছে, এলাকা ছাড়ো, এলাকা ছেড়েছে। আমরা মসজিদে এসে যখন বলি ইমাম সাহেব জিহাদের ওয়াজ করে, সেই হুজুরে বাইরে যায় যদি বলি ভাই চলেন যুদ্ধে যাওয়া লাগবে, করছে হুজুরের বলছেন ভারী হসে, আমাদের কি হসে বে, যা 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 হুজুরের সাথে চলা যাবে না। এই হইল আপনার আমার গাদ্দারির প্রথম চরিত্র। ইমামকে সামনে খুব শ্রদ্ধা, হাদিয়া দেওয়া, তোহফা দেওয়া, মুরগি জবাই করলে রানটা হুজুরে দে, কাল্লাটা হুজুরে দে, প্রথম গাছের ফল হুজুরে দে। কিন্তু হুজুর যদি বলে এইবার 15 নম্বর ওয়ার্ডের আমি কিন্তু একটু কাউন্সিলর পদে ভোট করবো ভাই, তখন কবি আমাদের হুজুর না চান্দাবাজ রে, এ তো ধান্দাবাজ হুজুর, এর দাবড়া, এই হুজুরকে নেওয়া যাবে না। এই জায়গায় হলো মুসল্লিদের ইমানের ঘাটতি। 2 নম্বর, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন তাদের নবী ছিল তেমন তাদের ডিরেকশন দাতাও ছিল। যখন যেই দিকে যেতে বলেছে তার বাহিনী ওই দিকে হাঁটা আরম্ভ করছে। কিন্তু আমাদের দেশে মসজিদের ইমাম যখন যেইভাবে নামাজের রুকু সেজদা করতে বলে, ইমাম যদি বলে আল্লাহু আকবার, মুসল্লি কি বলে? জয় বাংলা। মুসল্লি তখন আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর জামাত হোক আর জাতীয় পার্টি হোক, সে তখন মানকে সিফাত পড়ে ঠিকই বলে আল্লাহু আকবার। ইমাম যখন সূরা কেরাত শেষ করে রুকুতে যায় তখন মুসল্লিও বাধ্য হয়ে যায়। ইমাম যখন রুকু থেকে মাথা ওঠায় মুসল্লি ওঠায়, ইমাম সেজদায় গেলে মুসল্লি সেজদায় যায়। কিন্তু বাইরে গিয়ে যদি বলে ভাই সমাজের মধ্যে এখানে দুর্নীতি হচ্ছে, এখানে মাদক কারবারি হচ্ছে, তখন কয় এই হুজুর বেশি সেনা হুজুর, হ্যাঁ হুজুরের বাহাদুর এই পর্যন্ত শেষ। অথচ এখন কিন্তু ঘাট ধরে হুজুর আপনারা ওঠা বসা করালো, আল্লাহু আকবার বলা মাত্র আপনার নেতাগিরি শেষ, আপনি হাত বাঁধতে একেবারে চোরের মতো আসামি। আবার যদি বলে উপর হ, আপনি উপর, এ শীত হ, আপনি শীত, এ কাঁধ হ, আপনি কাঁধ, এ ঘাড় ঘুরা, আপনি ঘাড় ঘুরালেন। কিন্তু মসজিদের বাইরে যায় যদি হুজুর যদি বলে এ আজকে যেতে হবে, এই মটেলে বসে দেহ ব্যবসা হচ্ছে চলেন, কয় না না ওটা আমাদের মসজিদে দান করে, ওটা অমুক ভাইয়ের মটেল, ওটাকে ভাঙ্গে যাওয়া যাবি, হুজুর পাগলা হচ্ছে রে।
আমাকে ছাদ ঢালার সময় ওনার কাছ থেকে 10,000 টাকা আনছি। এই তো হুজুরগিরির পদের ক্ষমতার লোক এই পর্যন্ত শেষ। জোরে বলেন ঠিক কিনা? এই জায়গায় তো ইমানের সমস্যা আমাদের। এই জন্য নবীদেরকে যারা পদাঙ্ক অনুসরণ করছে, নবী যা বলেছে হুবহু তাই করতে হয়েছে। সুতরাং যারা আজকে মনে করে আমরা নবীদেরকে পাইনি, নবীর ওয়ারিসকে পেয়েছি, আলেম যদি সত্যবাদী হয়, সে যদি কোরআনের ডিরেকশন আপনাকে চলে যেতে বলে, আপনি তার সাথে যেতে বাধ্য। কোথায় হুজুরগিরি? খালি মসজিদে আসলে ইমাম সাহেবের অনুকরণ করে, নামাজের রুকু সেজদা ইমামের যা যা করতে বলে তাই করে, কিন্তু মসজিদের বাইরে গেলে কয় হুজুর হলো মসজিদের ইমাম, আমরা হলাম মহল্লার ইমাম। এই জন্যই তো আজকে এই অবস্থা এই দেশে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে ফাসরি বিইবাদি, আমার বান্দাদেরকে আপনি বেরিয়ে পড়ুন, ইন্নাকুম মুত্তাবাউন। গভীর রজনীতে মুসা আলাইহিস সালাতু সালাম রওনা করলেন। ফিরাউন জেনেছে মধ্যরাতে, মুসা আলাইহিস সালাতু সালাম রওনা করেছেন রাতের শুরুর ভাগে, মনে করেন প্রায় 50 থেকে 80 কিলো দূরে চলে যাওয়ার পর ফিরাউন টের পেয়েছে যে তার দলবল যাদেরকে সে জুলুম করবে তারা চলে যেতেছে দেশ ছেড়ে। ফিরাউন তড়িৎ গতিতে অল্প অল্প সময়ের মধ্যে এত বড় জালেম বাহিনী কিভাবে ঠিক করে রাখছিল আল্লাহ ভালো জানে। 70,000 একেবারে অস্ত্রধারী প্রশিক্ষণপ্রাপ্ত বদমাইশ আগে, এবং কম বেশি এক রাওয়ায়াতের মধ্যে রয়েছে 16 লক্ষ বাহিনীর বহর নিয়ে মুসা আলাইহিস সালাতু সালাম ও তার বাহিনীদেরকে ধাওয়া করেছে। জোরে সোরে বলছি আল্লাহ। 16 লক্ষ মানুষের বহর এক জায়গায় রেডি করা, কারণ রাত্রিবেলায় মানুষ জেগে থাকে না, ঘুম আসে। এটা পৃথিবীর আদি ইতিহাস, রাত হলে নিস্তব্ধ। সেই সময়ও ফিরাউনকে ওই জামানার মানুষরা কিভাবে মেনেছে যে গভীর রাত্রে উঠে বলছে মুসা তার বাহিনীকে ধরতে হবে, রাজি। আর আমরা এমন মার কামারা হুজুর, আল্লাহ কিয়ামত পর্যন্ত ওয়াজ করতেছে, শেষ রাত্রে উঠে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ো, আল্লাহ কুদরতের পায়ে সেজদা দাও, ইমানটা মজবুত করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের দেশীয় ক্ষমতা, আন্তর্জাতিক ক্ষমতা, কোরআন দ্বারা দেশ চলার ব্যবস্থা করে দেবে। আমরা করছি সকালবেলা ঘুমই ভাঙে না হুজুর 10টার আগে। এইরকম বাটপার মুসল্লি নিয়ে আপনি দেশ শাসন করবেন? যার ফজরের মুসল্লি 2 কাতার, জুমার মসজিদে 3 কাতার, 4 কাতার নয়, 3 তলা 4 তলা মসজিদের রাস্তা পর্যন্ত পাটি বিছানোর জন্য খাদেম সাহেবকে গালি খেতে হয়। জোরে বলেন ঠিক কিনা? এই তো ইমানের পাওয়া। জুমার নামাজ যে আল্লাহ ফরজ করেছে, আসরের নামাজ বুঝি ওই কথা নফল করেছে, তাই না? তাই না? হ্যাঁ, নফলই তো, তাছাড়া মানুষ আসে না কেন? এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, জালেমদের ইতিহাস কেন শুধু কান শুকাবার জন্য এগুলি ঘটনা নয়, কান শুকাবার ঘটনা এগুলি নয়। ফিরাউনকে তার দলবল কিভাবে মেনেছে, মধ্যরাতে এসে বলেছে, এই আমাদের শত্রু মুসা তার দলবল চলে গেল, ধরতে হবে। বলেন কি, চোখ ডলতে ডলতে 16 লক্ষ মানুষ তার পিছনে ধাওয়া করেছে। মুসা আলাইহিস সালাতু সালামকে যারা ভালোবেসেছে তারা দেশ ছেড়েছে একটা নির্ধারিত কারণ আমরা বুঝেছি, তারা বুঝে গেছে এই দেশে আর আমাদের থাকা হবে না। কিন্তু ফিরাউনকে কি পরিমাণ শয়তান মহব্বত করে যে 16 লক্ষ মানুষের বহর মুসা আলাইহিস সালামকে ধরার জন্য সে রেডিও করতে পারছে। তার মানে বোঝা গেল ফিরাউনের ভালোবাসার লোকেরও কমতি ছিল না। এই জন্য তো দেখলেন না মার্চ টু ধানমন্ডি দিয়ে কি মাইনকে শিকার পড়ছিল, মানে অধিক উৎসাহী পীড়িতের লোক হওয়ার কারণে দেশে নাই রাষ্ট্র, সরকার, দল, অথচ অতি উৎসাহীরা উৎসাহ দিতে গিয়ে কি মাইনকে শিকার পড়ছে। সুতরাং এই সমস্ত জালেমদের ইতিহাস মসজিদে আলোচনা করা হচ্ছে, মানে এখান থেকে আমরা শিক্ষা নিয়ে চূড়ান্ত পর্যায়ে ইমানি কুওয়াত হাসিল কিভাবে করতে হবে তার ব্যাপারে আগামী সপ্তাহে আরো বিস্তারিত আলোচনা করা হবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সূরা দুখানের 23 নম্বর আয়াত পর্যন্ত আজকে আলোচনা শেষ থাকলো। আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা এখানে ছিল যেগুলি আরো করা সম্ভব হলো না, আগামী সপ্তাহে করা হবে ইনশাআল্লাহ। শুধু আলোচনা নয়, আমরা এখান থেকে বিবেচনা পয়দা করব। কোনো ব্যক্তি কোনো দলে দলান্ধ না হয়ে আল্লাহ এবং রসুলের যেই নীতি আদর্শ আমাদের রয়েছে সেগুলি আমরা বুকে ধারণ করার, জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আর প্রত্যেক জালেমের ইতিহাস আলোচনার দ্বারাই আমরা শিক্ষা নিব, জালেমরা এত শক্তিশালী হওয়ার পরও যে আল্লাহ ধরছে, আমাকে সে আল্লাহ ধরতে পারেন নাকি পারেন না। সুতরাং এক জালেমকে বিদায় করে আর এক জালেমকে পুনর্বাসন যেন আমাদের হাত দ্বারা না হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বাংলাদেশের মাটি যেমন একটু পানিতেই কাদা হয়, আবার একটু রোদ হলে ধুলা উড়ে চোখ অন্ধ করে, আমাদের দিলটা যেন এরকম নোংরা না বানিয়ে বরং ঈমান নামক দিলটারে তৌহিদের বীজ বপন করে আল্লাহর পেয়ারা হওয়ার তৌফিক দান করুন। সবাই বলছি আল্লাহুম্মা আমিন।